ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে ও ভক্তসঙ্গে। এবার বিংশ পরিচ্ছেদ। মহিমার পাণ্ডিত্য, মণিসেন, অধর ও মিটিং। ঠাকুর পশ্চিমের গোল বারান্দায় মহিমা প্রভৃতির সহিত হঠযোগীর কথা কহিতেছেন। রামপ্রসন্ন ভক্ত কৃষ্ণকিশোরের পুত্র, তাই ঠাকুর তাহাকে স্নেহ করেন। শ্রীরামকৃষ্ণ, রামপ্রসন্ন কেবল ওই রকম করে হো হো করে বেড়াচ্ছে। সেদিন এখানে এসে বসল, একটু কথা কবে না, প্রাণায়াম করে নাক টিপে বসে রইল। খেতে দিলাম, তা খেলে না। আর একদিন ডেকে বসালুম, তা পায়ের উপর পা দিয়ে বসলো, কাপ্তানের দিকে পাটা দিয়ে। ওর মার দুঃখ দেখে কাঁদি মহিমার প্রতি। ওই হঠযোগীর কথা তোমায় বলতে বলতে বলেছে? মহিমার প্রতি বলছে, ওই হঠযোগীর কথা তোমায় বলতে বলছে। 6.5 আনা দিন খরচ, এদিকে আবার নিজে বলবে না। মহিমা বললে শোনে কে? ঠাকুরের ও সকলের হাস্য। ঠাকুর ঘরের মধ্যে আসিয়া নিজের আসনে বসিয়াছেন। শ্রীযুক্ত মণিসেন, যাদের পেনিটিতে ঠাকুর বাড়ি, দু একবার বন্ধু সঙ্গে আসিয়াছেন ও ঠাকুরের হাত ভাঙা সম্বন্ধে জিজ্ঞাসা পড়া করিতেছেন। তাঁর সঙ্গীদের মধ্যে একজন ডাক্তার। ঠাকুর ডাক্তার প্রতাপ মজুমদারের ঔষধ সেবন করিতেছেন। মণিবাবু সঙ্গে ডাক্তার তাহার ব্যবস্থার অনুমোদন করিলেন না। ঠাকুর তাহাকে বলিতেছেন যে সে প্রতাপ তো বোকা নয়, তা তুমি অমন কথা বলছো কেন? এমন সময় লাটু উচ্চস্বরে বলিতেছেন, শিশি পড়ে ভেঙে গেছে। মণিসেন হঠযোগীর কথা শুনিয়া বলিতেছেন, হঠযোগী কাকে বলে? হট মানে তো গরম। মণিসেনের ডাক্তার সম্বন্ধে ঠাকুর ভক্তদের পরে বলিলেন, ওকে জানি, যদু মল্লিককে বলেছিলাম এ ডাক্তার তোমার গোলাম্বাকুল, অমুক ডাক্তারের চেয়েও মোটা বুদ্ধি। ও মণিসেনের ডাক্তার সম্বন্ধে ঠাকুর ভক্তদের পরে বলিলেন, ওকে জানি, যদু মল্লিককে বলেছিলাম এ ডাক্তার তোমার ওলম্বাকুল, অমুক ডাক্তারের চেয়েও মোটা বুদ্ধি। শ্রীযুক্ত মাস্টারের সহিত একান্তে কথা। এখনও সন্ধ্যা হয় নাই। ঠাকুর নিজের আসনে বসিয়া মাস্টারের সহিত কথা কহিতেছেন। তিনি খাটের পাশে পাপোশে পশ্চিমাস্য হইয়া বসিয়া আছেন। এদিকে মহিমাচরণ পশ্চিমের গোল বারান্দায় বসিয়া মণি সেনের ডাক্তারের সহিত উচ্চস্বরে শাস্ত্রলাপ করিতেছেন। ঠাকুর নিজের আসন হইতে শুনিতে পাইতেছেন, ঐষৎ হাস্য করিয়া মাস্টারকে বলিতেছেন, ওই ঝাড়ছে রজগুণ, রজগুণে একটু পাণ্ডিত্য দেখাতে, লেকচার দিতে ইচ্ছে হয়, সত্যগুণে অন্তর্মুখ হয় আর গোপন, কিন্তু খুব লোক। ঈশ্বর কোথায় এত উল্লাস? অধর আসিয়া প্রণাম করিলেন ও মাস্টারের পাশে বসিলেন। শ্রীযুক্ত অধর সেন, ডেপুটি ম্যাজিস্ট্রেট, বয়ক্রম 20 বৎসর হইবে। অনেক দিন ধরিয়া সমস্ত দিন অফিসের পরিশ্রমের পর ঠাকুরের কাছে প্রায় প্রত্যহ সন্ধ্যার পর আসেন। তাহার বাটি কলিকাতা শোভাবাজার বেনেটোলায়। অধর কয়েকদিন আসেন নাই। শ্রীরামকৃষ্ণ, কি গো এতদিন আসো নাই কেন? অধর, আজ্ঞা অনেকগুলো কাজে পড়ে গেছিলাম, স্কুলের দরুন সভা এবং আর আর মিটিংয়ে যেতে হয়েছিল। শ্রীরামকৃষ্ণ, মিটিং, স্কুল এইসব লইয়ে একেবারে ভুলে গেছিলে? অধর বিনীতভাবে, আজ্ঞা সব চাপা পড়ে গেছিল। আপনার হাতটা কেমন আছে? শ্রীরামকৃষ্ণ, এই দেখো এখনও সারে নাই, প্রতাপের ওষুধ খাচ্ছিলাম। কিয়ৎক্ষণ পরে ঠাকুর হঠাৎ অধরকে বলতেছেন, দেখো এসব অনিত্য, মিটিং, স্কুল, অফিস এসব অনিত্য, ঈশ্বরই বস্তু আর সব অবস্তু, সব মন দিয়ে তাকেই আরাধনা করা উচিত। অধর চুপ করিয়া আছেন। শ্রীরামকৃষ্ণ, এসব অনিত্য, শরীর এই আছে এই নাই, তাড়াতাড়ি তাকে ডেকে নিতে হয়। তোমাদের সব ত্যাগ করবার দরকার নাই, কচ্ছপের মতো সংসারে থাকো। কচ্ছপ নিজে জলে চড়ে বেড়ায়, কিন্তু ডিম আড়াতে রাখে, সব মনটা তার ডিম যেখানে সেখানে পড়ে থাকে। কাপ্তানের বেশ স্বভাব হয়েছে, যখন পূজা করতে বসে ঠিক একটি ঋষির মতো। এদিকে কর্পূরের আরতি, সুন্দর স্তব পাঠ করে। পূজা পূজা করে যখন উঠে চোখকে যেন পিঁপড়ে কামড়াচ্ছে, আর সর্বদা গীতা ভাগবত এসব পাঠ করে। আমি দু একটা ইংরেজি কথা কয়েছিলাম, তা রাগ করলে, বললে ইংরেজি পড়া লোক ভ্রষ্টাচারী। কিয়ৎক্ষণ পরে অধর অতি বিনীতভাবে বলিতেছেন, আপনার আমাদের বাড়িতে অনেকদিন যাওয়া হয় নাই, বৈঠকখানা ঘরে গন্ধ হয়েছিল, আর যেন সব অন্ধকার।
ভক্তের এই কথা শুনিয়া ঠাকুরের স্নেহসাগর যেন উথলিয়া উঠিল। তিনি হঠাৎ দণ্ডায়মান হইয়া ভাবে অধর ও মাস্টারের মস্তক হৃদয় স্পর্শ করিয়া আশীর্বাদ করিলেন আর সস্নেহে বলিতেছেন, আমি তোমাদের নারায়ণ দেখছি, তোমরাই আমার আপনার লোক। এইবার মহিমাচরণ ঘরের মধ্যে আসিয়া বসিলেন। শ্রীরামকৃষ্ণ মহিমার প্রতি, ধৈর্যরেতার কথা তখন যা বলছিল তা ঠিক, ধৈর্যরেতার কথা তখন যা বলছিলে তা ঠিক। শ্রীরামকৃষ্ণ মহিমাকে বলছেন, ধৈর্যরেতার কথা তখন যা বলছিলে তা ঠিক, বীর্য ধারণ না করলে এসব উপদেশ ধারণ হয় না। একজন চৈতন্যদেবকে বললে, এদের ভক্তদের এত উপদেশ দেন, তেমন উন্নতি করতে পারছে না কেন? তিনি বললেন, এরা যশিত সঙ্গ করে সব অপব্যয় করে, তাই ধারণা করতে পারে না। ফুটো কলসিতে জল রাখলে জল ক্রমে ক্রমে বেরিয়ে যায়। মহিমা প্রভৃতি ভক্তরা চুপ করিয়াছেন। কিয়ৎক্ষণ পর মহিমা আচরণ বলিতেছেন, ঈশ্বরের কাছে আমাদের জন্য প্রার্থনা করুন, যাতে আমাদের সেই শক্তি দেয়। শ্রীরামকৃষ্ণ, এখনও সাবধান হও, আষাঢ় মাসের জল বটে, বোধ করা শক্ত। এখনও সাবধান হও, আষাঢ় মাসের জল বটে, রোধ করা শক্ত, কিন্তু জল অনেক তো বেরিয়ে গেছে, এখন বাঁধ দিলে থাকবে? জয় ঠাকুর। ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। আজ কথামৃত পাঠ এখানেই সমাপ্ত। জয় ঠাকুর, জয় ঠাকুর।